ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يظلم مثقال ذرة وإن تك حسنة يضاعفها ويؤتي من لدنه أجرا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام.
সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারুয়ে জমিন। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই রহমতি বরকতি সামিয়ানার নিচে বসার জন্য তৌফিক দান করেছেন।
একদিন মাহফিল আমি জহর আজান দিয়েছি ভাই, শুনছেন না? জহর ওইটা দেওয়ার পর থেকে মনে কোনো
মোহনপুর কেন্দ্রীয় জামে মসজিদের পক্ষ থেকে
ওইটা আজান দেওয়ার পরে খুলি তারপর চেষ্টা করবো নি আজান দিতে যে।
যে রহমতি বরকতি মাহফিলের সামিয়ানার নিচে আল্লাহ পাক আমাদেরকে বসার জন্য তৌফিক দান করেছে, এই জন্য আমরা অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসেছেন বিধেই আমরা কোরআনের মজলিসে আসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দেন না, তারা কোরআনের মজলিসে আসতে পারেন না। তাআত তৌফিক তাআত হামজেতু ই আমানাত ইজাবাত হামজেতু। বান্দা ইচ্ছা থাকলেই নেকির কাজ করতে পারবে না যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক না দেয়। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করে, বান্দা নেক আমল করতে পারে। আর আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক না দেয়, বান্দা মসজিদের দরজার কাছ পর্যন্ত আসতে পারে না। আজকে এই এলাকার ভিতরে এত বড় একটা বিশাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, কিন্তু বড়ই পরিতাপের বিষয়, শুনে আসতেছে বাদ মাগরিব থেকে ওলামায়ে কেরাম আলোচনা করবে। আসলে তো এই এলাকাবাসীর জন্য গৌরবের বিষয় ছিল, কিন্তু এতবার একটা বিশাল প্যান্ডেল করা হয়েছে। আমি জানি না প্রধান মেহমান আসবে, দ্বিতীয় মেহমান, তৃতীয় মেহমান আলোচনা করবে। ওনাদের আলোচনায় এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষকে হয়তো কবুল করলে আসতে পারে, আর আল্লাহ যদি কবুল না করেন আসতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকাবাসীকে কবুল করুন। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের বরকতে এই এলাকাবাসীর উপর আল্লাহ রহমত বরকত নাজিল করুক, বলেন আমিন। প্রিয় হাজিরিন, আমি আপনাদের মাঝে সূরা নিসার 40 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন এই আয়াত প্রসঙ্গে কিছু কথা বলবো এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রসঙ্গে দিয়ে একটি কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে এই হাদিস প্রসঙ্গে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীবাসীর উপরে অনুপরিমাণ জুলুম করেন না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত সৃষ্টজীব রেখেছেন, এই সৃষ্টজীবের উপর আল্লাহ রাব্বুল আলামিন সামান্য পরিমাণ জুলুম করেন না, বরঞ্চ আল্লাহ তাআলা কি করেন, ওয়া ইন তাকু হাসানাতান ইউযাইফা, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন একটা নেকির পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ সওয়াব দিয়ে দেন, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে আরো বেশি পুরস্কার দিয়ে থাকেন। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা যদি আমাদের প্রতি এত দয়া করে থাকেন, এত ভালোবেসে থাকেন, তাহলে আমাদের রোগ শোক বালা মুসিবত কেন আসে, কেন এটা হচ্ছে? এটার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে সবচাইতে বড় কারণ হলো গুনাহের কারণে। গুনাহের কারণে আজকে এই পৃথিবীর মানুষের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটার পর একটা জুলুম এই পৃথিবীর উপরে আসতেছে, ঠিক কিনা প্রিয় হাজিরিন? আজকে আমরা মনে করছি যে দেশের সরকারকে পরিবর্তন করে আমরা শান্তির আশা করি, না, কশিনকালেও এটা শান্তির আশা করা যায় না। দেশের সরকার 10টা সরকারও যদি এরকম ভাবে পাল্টিয়ে দেওয়া হয়, এরপরেও কি হবে না, দেশে শান্তি আসবে না। বুখারী শরীফের হাদিসের ভিতরে আছে যে তসবির দানা একটা ছিঁড়ে গেলে এরকম ভাবে একটার পর একটা পড়তে থাকে। এই বাংলার মুসলমান, পৃথিবীর মুসলমান যদি গুনাহ থেকে না ফিরে, এই পৃথিবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটার পর একটা গজব দিয়ে এই পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা হালাক করে দেবে, ঠিক কিনা প্রিয় হাজিরিন?
ঠিক।
আজকে আমাদের মূল জায়গায় হাত না দিয়ে আজকে আমরা দুনিয়ায় অমুকের দোষ, অমুকের সমস্যার কারণে এগুলো হচ্ছে না। আমাদের আল্লাহ তাআলা বারবার সতর্ক করতেছেন যে তোমরা গুনাহ থেকে ফিরে আসো, হে পৃথিবীবাসী, তোমরা যদি গুনাহ থেকে ফিরে না আসো তাহলে তোমাদের উপরে আমি একটার পর একটা আযাব দিতেই থাকবো, তোমরা এখান থেকে বাঁচতে পারবা না।
থাক, ফোন থাক, গজল বললে
আর গুনাহের কামই হলো সে মানুষকে দুনিয়ার আগুন তো হলো বিপদ আপদের আগুন, এই আগুনে নিক্ষেপ করবে। এরপরে দোজখের আগুন তো আমাদের জন্য নির্ধারিত আল্লাহ তাআলা করেই রেখেছেন।
মনে নাই।
দোজখের আগুনে যে আগুন, দুনিয়ার আগুনে যদি হাতে লাগে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে, কিন্তু দোজখের আগুন এত ভয়ঙ্কর আগুন, যে আগুন শরীরে লাগা মাত্র শরীরে কলিজার না পর্যন্ত ভুনা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এত ভয়ঙ্কর আগুন আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে রেখে দিয়েছেন। এই আগুনে আমাদেরকে জ্বলতে হবে যদি আমরা গুনাহ থেকে পরিবর্তনে না আসি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বারবার সতর্ক করে দিচ্ছেন। এরপরেও যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্কবাণী দেওয়ার পরেও আমরা যদি পরিবর্তন না হই, গুনাহ থেকে ফিরে না আসি, তাহলে আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একটার পর একটা বালা মুসিবত দিয়ে আমাদের দুনিয়ার জগতে পেরেশানিতে ফালিয়ে দিবেন। মৃত্যুর পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুনে দিবেন। গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ওগো মাওলা কেমনে চাও দেখিবেন জীবনে, না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। প্রিয় হাজরিন, আমি আসলে যে আয়াত নিয়েছি, আয়াতের আলোচনা আরো অনেক রয়েছে। আমাকে মাহফিলের পক্ষ থেকে অল্প সময় দেওয়ার কারণে আমি আয়াতের আরো বিস্তারিত আলোচনা করতে পারলাম না। বিদায়ী আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদিকে তো ভাই, এদিকে মারা। এই এই খোল তো ফোনটা।
অল্প কিছু।